আজকে দেখাবো INFINIX HOT fifty Pro four G display light না আসে, লাইটের লাইনটা কিভাবে আমরা সমাধান করব। আমাদের এটা হচ্ছে আমাদের পিসিবি বোর্ড। পিসিবি বোর্ডে আমরা এলসিডি কানেক্টর যাবো। এলসিডি কানেক্টরের আমাদের এখানে আছে এই L E L A V D D line. এটা হচ্ছে আমাদের যদি ভ্যালু থাকে তো ভালো, যদি না থাকে তো আমরা এখান থেকে লাইনটি জাম্পার করতে পারবো। এখানে আমাদের লাইনটি আছে। তারপর আমাদের ইএল ভিডিডি লাইন, এটা এই লাইনটি আমাদের কোথায় আছে? এখানে আছে। যদি এখানে ভ্যালু না থাকে আমরা এখান থেকে জাম্পার করতে পারবো। এরপর আমাদের E L V S S line, এটা আমাদের তিনটা লাইন একই জাম্পার লাইন, এই তিনটা লাইন একই। যদি আমাদের এই লাইনে ভ্যালু না থাকে আমরা এখান থেকে জাম্পার করতে পারবো। তারপর আমাদের ইএল ওয়ান ইএল টু এই লাইনগুলি আমাদের যদি এখানে ভ্যালু না থাকে আমাদের কিন্তু আর কোথাও জাম্পার করার মতো কোনো সিস্টেম নাই, কোনো ওয়ে নাই। তখন আমাদের কি করতে হবে, এই লাইটিং আইসি থেকে এই সমস্যা বুঝতে হবে, লাইটিং আইসি থেকে লাইনটি মারি আছে, মারি খেয়েছে। যদি আমাদের ভ্যালু থাকে, তারপরে রিডিং থাকে, এখন তারপর যদি লাইট না আসে, যদি রিডিং ঠিক মতো আসে, তাহলে বুঝতে হবে প্রথমে আমাদের কয়েলটা চেঞ্জ করতে হবে। কয়েল চেঞ্জ করার পরে তারপর হলো আমাদের এখানে একটি কয়েল দেওয়া আছে, এখানে একটি কয়েল দেওয়া আছে। আমাদের এই তিনটি কয়েলে যে কোনো একটি কয়েল খারাপ হলে কিন্তু আমাদের লাইট আসবে না, বা অল্প আলো আসবে, বা আলো সেই কমে যাবে। প্রথমে অনেক আলো আসবে, আস্তে করে একেবারে জিরো হয়ে যাবে আলো। তখন আমাদের আগে আমাদের রিডিং দেখতে হবে, রিডিং কত আছে। রিডিং দেখার জন্য আমাদের ডাইরেক্টে যেতে হবে, কানেক্টর, এটা হচ্ছে আমাদের এলসিডি কানেক্টর। এই যে আমাদের এই লাইনটি, এই ইএল এ ভিডিডি লাইন, এটা রিডিং হচ্ছে zero point six seven six. তারপর আমাদের উপরে এই ইএল ভিডিডি লাইন, এই লাইনের রিডিংটা হচ্ছে zero point five zero eight. তারপর আমাদের ইএল ভি এস এস line, এই যে তিনটা লাইন শর্ট লাইন, এটা জাম্পার লাইন।
এটা হচ্ছে রিডিং হচ্ছে জিরো পয়েন্ট জিরো এল। তারপর আমাদের L E D E L one E L two, E L ওয়ানের রিডিং আর ইএল টু রিডিং একই, এক এক কোম্পানি মিটারে এক এক রকম দেখা যাবে, কম বেশি থাকবে, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে আমাদের লাইটিং রিডিং যদি থাকে, যদি লাইট না আসে তাহলে আমাদের বুঝতে হবে যে আমাদের লাইটিং আইসি থেকে সমস্যা আছে, এই লাইটিং কোয়ালিটি থেকে সমস্যা আছে প্রথমে আমরা। তারপর আমাদের ভিপিএস পাওয়ারটি আপ ডাউন করে কিনা এটাও আমাদের চেক করতে হবে। যদি আমাদের ভিপিএস পাওয়ার আপ ডাউন করে সেক্ষেত্রে আমাদের ভিপিএস পাওয়ার, এটা হচ্ছে আমাদের ভিপিএস পাওয়ার থেকে আউট লাইন, ভিপিএস পাওয়ার এখান থেকে গেছে। আমাদের ভিপিএস পাওয়ার এই যে কয়েলটা আছে এখানে, এই কয়েলটাও কিন্তু অনেক সময় ফিউজ থাকে, তখন কিন্তু আপনার ভিপিএস পাওয়ারটি পারফেক্টলি যাবে না, আউট হবে না। তারপর আমাদের এই যে এসএমডি যদি এই ক্যাপাসিটারটা শর্ট থাকে তাহলে আপনার ভিপিএস পাওয়ারটি আউট হবে না। সেক্ষেত্রে আমাদের প্রত্যেকটা কাজ দেখার জন্য বনিয়ে প্রয়োজন, বনিয়ে থেকে আমরা অনেক কিছু শিখতে পারবো।